এবার তো দেখছি ছোট বড় সবাই রোজা করছে। তোরা কি শয়তানি কাজ কাম করা বন্ধ করে দিলি নাকি? আর মসজিদে জামাতে প্রচুর লোক নামাজ পড়ছে, কাউরির নামাজ তো কাজা হচ্ছে না। তার মানে তোরা ঠিকঠাক কাজ করছিস নি।
আরে থামেন থামেন, আপনি অত চিন্তা করছেন কেন? এই তো রোজা শুরু হইলো, কয়েকদিন হোক, তারপরে আমরা আমাদের খেলা শুরু করব।
এভাবে আর হাত গুটিয়ে বসে থাকলে হবে না, আমাদেরকে দ্রুত কাজ শুরু করতে হবে। এই সিয়াম সাধনার মাসে আমরা কাউকে নামাজ রোজা করতে দিব না। প্রত্যেকটা মানুষকে টেনে জাহান্নামে নিয়ে যাব। কারোর ইমান আমরা পাকাপুক্ত হইতে দিব না।
ঠিক আছে, তাহলে আমরা আজ ভোরেই কাজ শুরু করব।
শুনে রাখ, আমরা ইবলিস শয়তানের বংশধর, আমাদেরকে ইবলিসের মান সম্মান রাখতেই হবে।
ঠিক আছে সর্দার।
যাই তারাবির নামাজটা পড়ি লিগি।
এই, এখনো তারাবির নামাজের সময় হয়েছে নাকি? এখনো সময় হয়েছে নাকি? এখনো দেরি আছে। স্টার জলসায় অনুরাগের ছোঁয়া সিরিয়াল হবে, দেখবি নি? চ দেখি গি, পরে তারাবি পড়লেই হবে।
হেস, রোজার মাসে সিরিয়াল দেখব না, সিরিয়াল দেখলে পাপ হবে।
হেস, কে বলেছে পাপ হবে? তুই তো নামাজ পড়বি। চল এখন সিরিয়াল দেখি গি।
ঠিক আছে, তাহলে এক পর্ব দেখি।
কেউ কি ছিল ওখানে? কেমন যেন মনে হলো।
এক পর্ব তো দেখা হয়ে গেল, যাই নামাজটা পড়ি লিগি।
এই, এখনো টাইম হয়নি, আরেক পর্ব দেখ। চল, কাজ হয়ে গেছে, আমরা পালাই।
হাই হাই, আমার এ কি কাজ হইল গো, নামাজের টাইম পার হয়ে গেছে। শয়তানের পাল্লায় পড়ি আমার তারাবি নামাজটাই কাজা হয়ে গেল।
কি রে, কাজ টাজ ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ সর্দার, সব কাজ ঠিকঠাক চলছে।
এই, তুই আজ কি কাজ করেছিস?
সর্দার, একজনা তারাবির নামাজ পড়তে যাচ্ছিল, আমি ওকে সিরিয়াল দেখি ওর নামাজ কাজা করে দিয়েছি।
বাহ, খুব ভালো কাজ করেছিস। তুই কি কাজ করেছিস?
সর্দার, একজন নমাজ পড়ছিল, আমি ওর পাছায় বাতাস করছিলাম যাতেও পেদি ভরে, আরো ফুস করে পেদি ভরল, দিয়ার রোজুটা ভেঙ গেল, ও আর আর নামাজটা হইল না। ও যে ইফতারের সময় কি খেয়েছিল, ওর পাদের কি গন্ধ।
বাহ বাহ বাহ, সাবাস। এই, তুই কি করেছিস?
আমি কি করেছি তাহলে শুনুন। এই, তুই ফল হাতে করে কোথায় যাচ্ছিস? খেয়ে দেখ কেমন লাগছে।
না না, আমি খাবো না, আমি রোজায় আছি, খাইলে আমার রোজা ভেঙে যাবে।
আরে খেতে হবে না, একটু চেক করে দেখ, চেক করলে রোজা ভাঙবে নাকি?
সত্যি চেক করলে রোজা ভাঙবে না? চেক করলে যদি রোজা না ভাঙে তাহলে একটা চেক করে দেখি। আজ কি মসজিদে ইফতার দিচ্ছে, আমি যাই ইফতার খেতে পাবো তো?
তোর তো রোজা হবে না, তুই তো রোজা ভেঙে ফেলছিস।
হায় আল্লাহ, শয়তানের খপ্পরে পড়ি আমার রোজাটা ভেঙে ফেললাম।
বাহ, তুই তো ভালো কাজ করেছিস, একজন রোজাদার ব্যক্তি রোজা ভেঙে দিয়েছিস। আমি তোর কাজে সন্তুষ্ট হয়ে তোকে একটা সাদা হীরা উপহার দিলাম।
এই, আমাদেরকেও ভালো করে কাজ করতে হবে, তাহলে আমাদেরকেও পুরস্কার দিবে। এবার থেকে আমরা মানুষের বেশি বেশি করে রোজা ভাঙার চেষ্টা করব।
এই, কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল, দুটো বেজে গেল, সব মেয়েরা ভাত রান্না করতে উঠে পড়বে। আমাদেরকে এক্ষুনি গিয়ে সব মেয়েদের ঘুম পাড়িয়ে দিতে হবে, তাহলে ওরা ভোরে ভাত রান্না করতে উঠতে পারবে না, আর কালকে ওরা রোজায় থাকতে পারবে না।
ঠিক আছে সর্দার, তাই হবে।
ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে।
দেখি উঠি, রান্না করতে হবে।
এই এখন গভীর রাত, এখনো টাইম হয়নি। টাইম হইলে মসজিদে ডাকবে। ঘুমা ঘুমা।
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলেরও বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী ফুলেরও বিছানায়।
এই একে যেভাবে ঘুম পাড়িয়ে দিলাম, সকাল না হলে চেতন পাবে না। চল এবার অন্য বাড়িতে যাই।
এই ভালো করে ঘুম পাড়া, ভোরে যাতে ওরা সেহরি রান্না করতে না পারে।
সর্দার, আমি চুলটা লেড়ি দিছি, আর আপনি বাতাস করেন। বাতাস করেন তাহলে ঠান্ডা ঠান্ডা লাগবে, আর লেপ মুড়ি দিয়ে ঘুমাবে, আর সেহেরি রান্না করতে উঠতে পারবে না।
আরে ছি ছি, সেহরি খাওয়ার সময় হয়ে গেল আরও এখনো ঘুমাইছে। এই উঠ, সেহরি সময় হয়ে গেছে, তুই রানবি বা কখন আর খাবই বা কখন?
উমা, তাই তো, আমি তো বুঝতেই পারিনি, ঘুমিয়ে গেছিলাম, চালাই তো পাইনি, এরকম তো কোনোদিন হয়নি।
লে, ওসব ভেবে আর কাজ নাই, চাল পানি লিয়াই, চাল পানি খেয়েই রোজায় থাকতে হবে।
ভাই, ইফতারের জন্য কিছু ফল নেব, ব্যস্ত নাকি?
না না, ব্যস্ত হব কেন, আমার ফল বিক্রি করাই তো কাজ। বলো কি লাগবে?
আপেল, খেজুর, আঙুর সবই লাগবে। আপেল কত কেজি?
আপেল
এই দাঁড়া দাঁড়া, আপেল কত কেজি বেচছিস?
কেনে দেড়শো টাকা।
মার্কেটে কত করে চলছে?
মার্কেটে দুশো টাকা করে চলছে। আমার তো আগে কেনা, তার জন্য আমি দেড়শো টাকা কি ছেড়ে দিছি।
না না, দেড়শো করে নিলে হবে না, আড়াইশো করে বেচতে হবে।
না না, আড়াইশো টাকা করে বেচা যাবে না, রমজান মাস, পাপ হবে। বেশি টাকা নিয়ে যাবে, বেশি টাকা নিলে যে হারাম হবে।
না না, হারাম হবে কেনে? আল্লাহ পাক তো ব্যবসাকে হালাল করেছে।
সে ঠিক আছে, কিন্তু তোমরা কারা?
আমি তোমার আবেগ।
আমি তোমার বিবেক।
আপেল তিনশো টাকা করি।
এ তো দেখছি আমাদের থেকে বড় শয়তান। এই ফলের দাম বেশি বলছে, মার মার মার।
না না, রমজান মাস, মারলে পাপ হবে।
তাহলে মা তুলি গাল দে।
দে দে গাল দে গাল দে।
না না, মাতুলি গাল দেওয়া যাবে না, গাল দিলে আমার রোজা হালকা হয়ে যাবে যে। কিন্তু তোমরা কারা?
আমি তোমার জ্ঞান।
আমি তোমার বুদ্ধি।
আরে ভাই, বাজারে দুশো করে লিছে আর তুমি তিনশো করে লিছো কেনে?
মার এবার একটা জুতুর বাড়ি মার। কাজ হয়ে গেছে, এবার চ।
কি ব্যাপার, রমজান মাসে প্রথম দিকে জামাতে প্রচুর লোক হতো, আর এখন মসজিদে একটাও লোক হয়েছে না। গ্রামে সব লোকজনকে ডাকতে হবে, ডেকে একসঙ্গে আলোচনা করতে হবে। রোজা শুরুর দিকে মসজিদে নামাজ পড়ার লেগে লোক আটতো না, আর এখন একটাও লোক হচ্ছে না। আবার শুনছি নাকি পাড়ার দিকে কেউ রোজায় থাকছে না, আবার যে কোনো বিষয় নিয়ে মারামারি করছে, ব্যাপারটা কি?
হুজুর, মাঝে মাঝে আমার বউ চেতন পায় না, চাল পানি খেয়ে রোজায় থাকি।
হুজুর, ভোরবেলাতে কে জানে গায়ে বাতাস করে, দি কি আলিশি চাপে ঘুম থেকে উঠতে পারেনি, তো রান্না করব কি করে?
হ্যাঁ হুজুর, ও ঠিকই বলেছে, আমারও ওইরকম মনে হয়। হুজুর, আমি তারাবির নামাজ পড়তে যাব, মনে হলো একটু সময় বাকি আছে, তাই আমি একটু সিরিয়াল দেখছিলাম, আর কখন কখন যে সময় পার হয়ে গেছে আমি বুঝতেই পারিনি।
ঠিক আছে ঠিক আছে, তোমাদেরকে আর কিছু বলতে হবে না, আমি সব কিছু বুঝতে পেরেছি। তোমরা শয়তানের খপ্পরে পড়েছো। শোনো, তোমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, সেই দোয়াটা তোমরা বেশি বেশি করে আমল করবে, তাহলে শয়তান তোমাদের ধারে কাছেও ভিড়তে পারবে না, আর তোমাদেরকে খারাপ পথেও নিয়ে যেতে পারবে না। সবাই আমার সঙ্গে সঙ্গে দোয়াটা পাঠ করো। লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহে আলিল আজিম।
D T Bangla.